চমৎকার কালারফুল হবে এবং ডিজাইন গুলো দেখেন সব হচ্ছে ইউনিক ডিজাইন। এগুলো দেখেন গলায় অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। এই জমজমের মধ্যে দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন, এগুলো হচ্ছে একদম অনলাইন ভাইরাল কালেকশন, এগুলো সব নতুন ডিজাইন এগুলো না ভাই?
জি ভাই জি।
ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন জমজম কালেকশন দেখেন, অসাধারণ কালেকশন দেখেন, এই যে ফুলটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। জমজম কালেকশনের মধ্যে দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এগুলো দেখেন, এগুলো অনলাইন ভাইরাল ডিজাইন, চমৎকার কালারফুল দেখেন, একদম ওভার সাইজ বডিতে হবে, পুরো বডিতে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর করে আরি কাজ করা আছে। দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। আর এই যে পুরো বডিতে দেখেন সিকোয়েন্সের কাজ করা হবে, অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, 25 সালের সব নতুন ডিজাইন আসছে দেখেন, এই যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। এই যে দেখেন অসাধারণ কালেকশন দেখেন, এই কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো হচ্ছে বল প্রিন্ট ডিজাইন, এগুলো অনলাইন ভাইরাল কালেকশন এগুলো। ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন। জমজম কালেকশনের মধ্যে দেখেন অসাধারণ ডিজাইন এবং প্রিন্ট গুলো দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই থ্রি পিসের অসংখ্য ভাই কালেকশন আছে।
ভাই আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানা একটু বলে দেন।
একেআর ফ্যাশন, ভুলতা গাউসিয়া, দোকান নাম্বার হলো 204, গলি নাম্বার 1।
আচ্ছা, তো প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য থেকে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই প্রথমে কি কালেকশন দেখাবেন ভাই?
এই যে আর এই সিকোয়েন্সের ডিজিটাল প্রিন্টের, এই যে দেখেন।
এই যে আরি সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন চমৎকার কালারফুল দেখেন থ্রি পিস গুলো।
এই যে
এটা হচ্ছে ওড়না, এই যে ওড়নাতেও আপনার ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে পুরো ওড়নাতে সিকোয়েন্সের কাজ করা হবে। ভাই এগুলো ওড়না এগুলো কয় হাত হবে এগুলো ভাই?
জি ভাই, এগুলো ভাই 5 হাত।
পুরো 5 হাত নামাজি ওড়না হবে একদম।
জি
ভাই এগুলো কি রং কালার কি গ্যারান্টি হবে কি ভাই?
জি ভাই, রং কালার ভাই গ্যারান্টি।
আচ্ছা বডিটা দেখেন একটু ভাই, এই যে বডিটা দেখেন চমৎকার কালারফুল দেখেন, একদম ওভার সাইজ বডিতে হবে, পুরো বডিতে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর করে আরি কাজ করা আছে দেখেন। ভাই এগুলো রং কালার 100% গ্যারান্টি হবে তো ভাই?
জি ভাই 100% ভাই গ্যারান্টি।
ওভার সাইজ বডিতে হবে না ভাই?
জি জি ভাই, একের ফ্রি সাইজ। জি এগুলো ভাই 820 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো? অনলি 820 টাকায় ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা দেখেন, অসাধারণ একটা ডিজাইন দেখেন।
জি ভাই জি,
সব হচ্ছে 2025 সালের ঈদ কালেকশন এসে গেছে অবশ্যই। দেখেন এই যে ওনাটা দেখেন, পুরা ওনাতে ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ হবে। ভাই ওনা এটা কয় হাত হবে এটা ভাই?
5 হাত ভাই।
পুরো 5 হাত নামাজি ওনা হবে একদম। রং কালার এগুলো গ্যারান্টি হবে না ভাই?
জি ভাই গ্যারান্টি।
আচ্ছা বডিটা দেখেন একটু ভাই, এই যে বডিটাও দেখেন চমৎকার কালারফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। আর এই যে পুরো বডিতে দেখেন সিকোয়েন্সের কাজ করা হবে।
ভাই এগুলো রং কালার যেরকম আছে সেম এরকম থাকবে তো ভাই?
জি ভাই, জি।
একদম রং কালার 100% গ্যারান্টি হবে এগুলো, এবং ওভার সাইজ হবে এগুলো না ভাই?
জি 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 ভাই,
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
820 টাকা এটা।
অনলি 820 টাকায়।
জি ভাই, এটা হলো নতুন কালেকশন, এটা ডিজিটাল প্রিন্টের লোন।
এই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার আরেকটি নতুন কালেকশন দেখেন, এগুলো সব হচ্ছে আপডেট ডিজাইন।
জি ভাই,
যারা আপডেট ডিজাইনের মধ্যে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই আপনারা এখানে যোগাযোগ করবেন। আপনারা দেখেন এই যে ওনারা দেখেন পুরা 5 হাত নামাজি ওনা হবে, এবং বডিটা দেখেন একটু ভাই, এই যে বডিটা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন অসাধারণ কালেকশন ভাই। এগুলো 100% সুতি হবে তো ভাই না?
জি ভাই, 100% ভাই সত্যি।
100% সুতি হবে এবং রং কালার গ্যারান্টি হবে এবং ফ্রি সাইজ হবে এগুলো।
জি ভাই, জি ভাই, এটা 700 টাকা ভাই।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 700 টাকার মধ্যে এগুলো। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন। ওনা এটা কয় হাত হবে ভাই?
এটা ভাই 5 হাতন না।
পুরা 5 হাত নামাজি ওনা হবে এগুলো, এবং প্রত্যেকটা রং কালার গ্যারান্টি থাকবে।
জি ভাই, জি ভাই, জি, 100% সত্যি।
স্যালোয়ার কাপড় 100% সুতি হবে এবং 2.5 গজ হবে, রং কালার গ্যারান্টি হবে এগুলো।
জি ভাই, জি ভাই, রং কালার গ্যারান্টি।
আচ্ছা বডিটা একটু দেখেন ভাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন। এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ডিজিটাল প্রিন্টের থ্রি পিস আছে। আপনারা যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। আচ্ছা ভাই এই বডিগুলো কতগুলো দিচ্ছেন এগুলো ভাই?
700 টাকা ভাই।
অনলি 700 টাকা এগুলো থ্রি পিস। এগুলো রং কালার গ্যারান্টি হবে প্রত্যেকটা না ভাই?
জি ভাই, জি ভাই, রং কালার গ্যারান্টি ভাই, 2.5 গজ।
এবং স্যালোয়ার কাপড় কাগজ দিচ্ছেন ভাই? 100% সুতি হবে।
জি ভাই,
এই দেখেন আরেকটা ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, পুরা ওড়না দেখেন ডিজিটাল প্রিন্ট এবং 2.5 হাত বহরে পুরা 5 হাত নামাজি ওড়না হবে এটা।
জি ভাই, জি
আচ্ছা এটা বডিটা দেখেন একটু ভাই, দেখেন বডিটা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে অসাধারণ কালার। ভাই এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
ভাই, একটা কালার, এই জায়গায় একটা ডিজাইন একটা কালার হয় ভাই।
এটা একদম ফ্রি সাইজ হবে না ভাই?
জি ভাই, ফ্রি সাইজ 700 টাকা ভাই এটা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 700 টাকার মধ্যে এগুলো। এগুলো রং কালার গ্যারান্টি হবে না ভাই?
জি ভাই, 100% গ্যারান্টি ভাই, 700 টাকা ভাই।
আচ্ছা মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি 700 টাকা এগুলো।
ঈদের নতুন কালেকশন ভাই।
দেখেন এদের নতুন কালেকশনের মধ্যে দেখেন অসাধারণ ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো একদম রং কস 100% গ্যারান্টি হবে এবং কাপড়গুলো অনেক সুন্দর হবে, অনেক প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে এগুলো।
জি ভাই, জি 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 ভাই,
এগুলো পুরো 2.5 হাত বহরে পুরো 5 হাত নামাজি ওড়না হবে এটা।
জি জি,
আচ্ছা বডিটা দেখেন একটু ভাই, এই যে বডিটা দেখেন অসাধারণ ডিজাইন এবং কালার গুলো দেখেন ভাই। এগুলো এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
একটা ডিজাইন ভাই, একটা কালার।
একটা ডিজাইনের মধ্যে একটা কালারই হবে।
জি ভাই, জি,
যারা ভিন্ন ভিন্ন ডিজাইন নিয়ে ভিন্ন ভিন্ন কালার নিয়ে আপনারা ব্যবসা করতে চান, থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, অবশ্যই আপনারা একেআর ফ্যাশনে যোগাযোগ করবেন। আপনারা দেখেন এগুলো ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, এগুলো সব হচ্ছে ইউনিক ডিজাইন এবং ইউনিক কালার এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা ভাই 750 টাকা।
অনলি 750 টাকায়।
এটা ভাই হলো জমজমের, এই যে এটা,
দেখেন জমজমের মধ্যে ভাইরাল ডিজাইন দেখেন, এগুলো হচ্ছে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, এগুলো ইউনিক ডিজাইন সবগুলো।
এই যে এটা,
ওনা কয় হাত হবে এটা ভাই?
এটা ভাই 5 হাতন না।
পুরা 5 হাত নামাজি ওনা হবে, 2.5 হাত বহরের এগুলো।
জি ভাই,
রং কালার গ্যারান্টি হবে এগুলো না ভাই?
জি ভাই, জি
আচ্ছা বডিটা দেখেন একটু ভাই, জমজম কালেকশনের মধ্যে দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এগুলো দেখেন, এগুলো অনলাইন ভাইরাল ডিজাইন, এগুলো অন্য কোথাও দেখছেন কিনা আপনারা জানি না, কিন্তু এগুলো একদম সব নতুন ডিজাইন আসছে এগুলো।
এগুলো রং কালার 100% গ্যারান্টি হবে না ভাই?
জি ভাই জি।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
তো ভাই 750 টাকা।
অনলি 750 টাকায় জমজম কালেকশন।
জি ভাই, ঈদের নতুন কালেকশন ভাই।
এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে লোন কালেকশন দেখেন, অসাধারণ কালেকশন দেখেন, ওড়নাগুলো দেখেন, পুরো ওড়নাতে দেখেন অনেক সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে।
জি ভাই,
এগুলো প্রিন্ট এবং কালার এগুলো থাকবে তো ভাই?
জি ভাই জি থাকবে।
কয় হাত ওড়না হবে ভাই?
তো ভাই 5 হাতন না।
পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
জি ভাই,
আচ্ছা বডিটা দেখান, এই যে বডিটা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন চমৎকার কালারফুল হবে, একদম পুরা ফ্রি সাইজ হবে এটা।
এই যে ভাই। জি ভাই, জি ভাই জি।
রং কালার গ্যারান্টি হবে না ভাই? মাত্র কত টাকা দিচ্ছেন?
এটা ভাই 720 টাকা।
অনলি 720 টাকায়।
জি ভাই, পুরো 2.5 গজ।
সেলার কাপড় কয় গজ দিচ্ছেন? 100% সুতি হবে।
জি ভাই,
এই দেখেন একটা চমৎকার কালারফুল এবং ডিজাইন গুলো দেখেন, ওনাটা দেখেন অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট, ফুলগুলো মানে একদম জীবন্ত ফুটে রয়েছে। আর দুই পাশে দেখেন পাড়ের অনেক সুন্দর ডিজাইন করে দেওয়া আছে এগুলো। এগুলো সব ডিজিটাল প্রিন্ট না ভাই?
জি ভাই জি, সব ডিজিটাল প্রিন্ট।
এবং 100% সুতি হবে।
জি ভাই জি,
আচ্ছা বডিটা দেখান, এই যে বডিটা দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, ফুলটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। এগুলো 100% সুতি হবে না ভাই?
জি ভাই জি, 100% ভাই সত্যি।
এবং ফ্রি সাইজ হবে এগুলো।
জি ভাই, ফ্রি সাইজ।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
তো 750 টাকা ভাই।
অনলি 750 টাকার মধ্যে এগুলো। অসাধারণ ডিজাইন দেখেন, এগুলো প্রত্যেকটা ডিজাইন ইউনিক ডিজাইন, এগুলো একটা ডিজাইনের সাথে আরেকটা ডিজাইনের কোনো মিল হবে না দেখেন। এগুলো সব হচ্ছে নতুন ডিজাইন আসছে না ভাই?
জি ভাই জি, নতুন, পুরো 5 হাত।
আচ্ছা ওনার এটা কয় হাত হবে ভাই? এটা পুরো 5 হাত নামাজ ওড়না হবে একদম।
জি ভাই,
মাত্র কত টাকা দিচ্ছেন?
750 টাকা এটা।
অনলি 750 টাকায়। আচ্ছা বডিটা দেখেন ভাই, এই যে বডিটা দেখেন অসাধারণ ডিজাইন এবং কালার গুলো দেখেন, একদম চমৎকার কালারফুল হবে এগুলো।
বল,
ভাই এই ডিজাইনের মধ্যে কয়টা কালার আছে ভাই?
একটা ডিজাইন ভাই, একটা কালার।
একটা ডিজাইনের মধ্যে একটা কালারই হবে এবং ফ্রি সাইজ হবে এগুলো ভাই না?
জি ভাই, জি ভাই, ফ্রি সাইজ।
100% সুতি হবে।
জি ভাই, 750 টাকা,
মাত্র কত টাকা দিয়েছেন? অনলি 750 টাকার মধ্যে এগুলো। নতুন কালেকশনের মধ্যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে এগুলো। ভাই কয় হাত ওড়না হবে এটা ভাই?
পুরো 5 হাত।
পুরো 5 হাত নামাজ ওড়না হবে একদম।
জি ভাই,
আচ্ছা বডিটা দেখান, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, 25 সালের সব নতুন ডিজাইন আসছে দেখেন, এই যে ফুলটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। এগুলো কি সব ডিজিটাল প্রিন্ট হবে ভাই?
জি ভাই, সব ডিজিটাল প্রিন্ট।
এবং 100% সুতি হবে ভাই।
জি ভাই,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
750 টাকা ভাই।
অনলি 750 টাকা এগুলো।
জি ভাই,
ভাই এগুলো অর্ডার করলে এই রেটে দিতে পারবেন তো ভাই?
জি ভাই, দিতে পারবো,
আচ্ছা মাত্র 750 টাকা এগুলো। আর স্যালোয়ার কাপড় কয় গজ ভাই?
পুরো 2.5 গজ ভাই।
100% সুতি হবে।
জি ভাই, এই যে ভাই ঈদের নতুন কালেকশন, এই যে এটা
এই দেখেন আরেকটা দেখেন অসাধারণ একটা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো সব হচ্ছে 25 সালের নতুন কালেকশন আসছে দেখেন, অসাধারণ কালার ভাই। এগুলো কালার যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে তো ভাই?
ইনশাল্লাহ ভাই থাকবে,
আচ্ছা এটা ওড়না কয় হাত হবে ভাই?
পুরো 5 হাত ভাই।
পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
জি ভাই,
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
750 টাকা ভাই,
আচ্ছা বডিটা দেখেন একটু ভাই, এই দেখেন অসাধারণ কালেকশন দেখেন, এই কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো হচ্ছে বল প্রিন্ট ডিজাইন, এগুলো অনলাইন ভাইরাল কালেকশন, এগুলো হচ্ছে সব ইউনিক ডিজাইন এগুলো দেখেন। এই বল প্রিন্টের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, কিন্তু এই ডিজাইনটা অনেক সুন্দর হবে। আচ্ছা কত টাকা দিচ্ছেন ভাই?
750 টাকা।
অনলি 750 টাকায়।
জি,
এই দেখেন আরেকটা নতুন আরেকটা কালেকশন দেখেন, এখানে প্রত্যেকটা ডিজাইন হবে নতুন ডিজাইন। এগুলো দেখেন, ওনারা দেখেন অনেক সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে এবং 100% সুতি হবে না ভাই?
জি, 5 হাত।
কয় হাত ওনা হবে এটা ভাই? পুরো 5 হাত নামাজি ওনা হবে একদম।
জি,
আচ্ছা, বডিটা দেখেন একটু ভাই। এই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন চমৎকার কালারফুল হবে এবং ডিজাইন গুলো দেখেন সব হচ্ছে ইউনিক ডিজাইন। এগুলো দেখেন গলায় অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এবং বডিতেও দেখেন অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে। এটা নিচে হাতার কাপড় হবে এগুলো। এটা কত টাকা দিচ্ছেন ভাই?
তবে 750 টাকা।
অনলি 750 টাকা এগুলো।
জি, 750 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি 750 টাকায়।
জি,
এই জমজমের মধ্যে দেখেন অসাধারণ একটা ডিজাইন দেখেন, ওনাটা দেখেন কত সুন্দর ডিজাইন করা আছে। এগুলো প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে তো ভাই?
ইনশাল্লাহ ভাই থাকবে,
আচ্ছা, এটা কয় হাত ওড়না হবে ভাই?
পুরো 5 হাত।
এই জমজমের মধ্যে দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন, এগুলো হচ্ছে একদম অনলাইন ভাইরাল কালেকশন, এগুলো সব নতুন ডিজাইন এগুলো না ভাই?
জি ভাই, জি, নতুন।
এই যে প্রিন্ট গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব হচ্ছে ইউনিক ডিজাইনের মধ্যে, নিচে হাতার কাপড় হবে এবং ফ্রি সাইজ হবে এগুলো না ভাই?
জি ভাই, ফ্রি সাইজ।
যে কোনো সাইজের বডিতে হবে এগুলো।
জি, 750 টাকা ভাই,
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি 750 টাকা এগুলো। সব হচ্ছে ডিজিটাল জমজম কালেকশন এগুলো। এই দেখেন আরেকটা অসাধারণ আরেকটা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো প্রত্যেকটা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো একদম চমৎকার কালারফুল হবে, ডিজিটাল প্রিন্টের ওড়না হবে এগুলো।
নতুন ডিজাইন,
এগুলো ওড়না কয় হাত হবে ভাই?
পুরো 5 হাত ভাই।
পুরো 5 হাত নামাজি ওড়না হবে একদম। ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন জমজম কালেকশন দেখেন, অসাধারণ কালেকশন দেখেন, এই যে ফুলটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। এগুলো একদম 3D প্রিন্টের মধ্যে দেখা যাবে এগুলো। আর এগুলো কাপড়গুলো 100% সুতি হবে না ভাই?
জি ভাই,
এবং ফ্রি সাইজ, যে কোনো সাইজের বডিতে এগুলো হবে এগুলো।
জি জি, 750 টাকা ভাই।
আচ্ছা, কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? অনলি 750 টাকায় ভাই। এগুলো কি একদম পাইকারি রেট ভাই?
জি ভাই, জি ভাই, এক পাইকারি রেট এটা,
এগুলো জমজমের মধ্যে ডিজিটাল প্রিন্ট দেখেন, অসাধারণ কালেকশন এগুলো, ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম কালেকশন এগুলো। এটা ওড়না কয় হাত হবে ভাই?
পুরো 5 হাত ভাই।
পুরা 5 হাত নামাজি ওড়না হবে এগুলো।
জি ভাই,
এই যে বডিটা দেখেন অসাধারণ কালেকশন দেখেন, অসাধারণ কালার দেখেন, এই যে ফুলের ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে ভাই। এই ডিজাইনের মধ্যে কয়টা কালার আছে ভাই?
একটা ডিজাইন ভাই, একটা কালার।
একটা ডিজাইনের মধ্যে একটা কালারই হবে।
জি ভাই, জি, 750 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি 750 টাকায়। এই যে দেখেন এগুলো হচ্ছে অনলাইন ভাইরাল ডিজাইন দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন। এই ডিজাইনের মধ্যে কয়টা কালার আছে ভাই?
এই যে একটা ডিজাইন ভাই, একটা কালার।
একটা ডিজাইনের মধ্যে একটা কালারই হবে। এগুলো 100% সুতি হবে তো না ভাই?
জি ভাই, 100% সুতি।
এবং কালার গ্যারান্টি হবে এগুলো।
জি ভাই, 750 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি 750 টাকা এগুলো।
জি ভাই,
আচ্ছা, ওনারা দেখান, যে ওনারা দেখেন পুরো 2.5 হাত বহরের পুরা 5 হাত নামাজি ওনা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
750 টাকা ভাই।
অনলি 750 টাকায়। জমজম কালেকশনের মধ্যে দেখেন অসাধারণ ডিজাইন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো সব নতুন ডিজাইন আছে না ভাই?
জি ভাই, সব নতুন ডিজাইন এটা।
সেগুলো একদম ওভার সাইজ বডিতে হবে, রং কালার গ্যারান্টি হবে এগুলো না ভাই?
জি জি ভাই, জি ইনশাল্লাহ।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
750 টাকা ভাই,
অনলি 750 টাকায় ডিজিটাল জমজম কালেকশন এগুলো। আচ্ছা, ওনাটা দেখান, এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজি ওনা হবে। ওনার ডিজাইনটা দেখেন ময়ূর ডিজাইনের মতো একদম অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
750 টাকা ভাই।
অনলি 750 টাকায়। ভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন।
তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim_Bangali_Vlog subscribe করে দিবেন এবং আমার ফেসবুক পেজ Shamim_Bangali_Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।